বন্ধুরা, আজকে জানব চট্টগ্রাম পুনরুদ্ধার ইতিহাসের পঞ্চম পর্ব সম্পর্কে। চট্টগ্রামের বিজয় করে আরাম আয়েশ ভোগ করার জন্য বসে না থেকে তিনি মুঘল বাহিনীসহ চট্টগ্রাম নগরের দক্ষিণে যাত্রা করেন মগদের পুরোপুরি চট্টগ্রাম ছাড়া করতে। মগদের ক্রমশ চট্টগ্রাম থেকে বিতাড়িত করতে করতে কক্সবাজারের রামু পর্যন্ত পৌঁছান বুজুর্গ উমেদ খাঁ। কিন্তু বর্ষাকাল এসে যাওয়ায় তিনি আর অগ্রসর হননি। আর চট্টগ্রাম থেকে রামু পর্যন্ত রসদ সরবরাহে কষ্ট হওয়ায় বুজুর্গ উমেদ খাঁ রামু হতে কিছুটা পিছিয়ে শঙ্খ তথা সাঙ্গু নদীর পাড়ে অবস্থান গ্রহণ করেন। মুঘল বাহিনী সাঙ্গু নদীর তীরে এসে দুর্গ স্থাপন করেন এবং মুঘলদের সীমানা মুঘল বাহিনী সাঙ্গু নদীর তীরে এসে দুর্গ স্থাপন করেন এবং মুঘলদের সীমানা সাঙ্গু নদ পর্যন্ত কার্যকর করার পরিকল্পনা গ্রহণ করেন। এরই লক্ষ্যে সাঙ্গু নদীর তীরে দুইজন সেনানায়ক আদু খাঁ এবং লক্ষণ সিংকে এই স্থানে মোতায়েন করেন বুজুর্গ উমেদ খাঁ। এই দুই সেনানায়ক ছিলেন হাজার সৈন্যের নিয়ন্ত্রক, তাই তাদের নামানুসারে স্থানটির নাম হয় দুই হাজারি তথা দোহাজারি। ফিরতি বছর চট্টগ্রাম আবার দখল করতে আরাকান থেকে হামলা চালায় মগরা। সাঙ্গু নদী ও আশেপাশের এরিয়ায় মুঘলদের সাথে মগদের চারটা যুদ্ধ হয়। বুজুর্গ উমেদ খাঁ কর্তৃক নিয়োজিত মুঘল সেনাপতি আদু খাঁর বীরত্বে মুঘলরা সবগুলো যুদ্ধে জয়ী হয় এবং সাঙ্গু নদী পর্যন্ত মুঘল সীমানা বিস্তৃত হয়, নিশ্চিত হয় চট্টগ্রামের প্রতিরক্ষা। উল্লেখ্য, আদু খাঁর বীরত্বে সমগ্র দক্ষিণ চট্টগ্রাম মুঘলদের করায়ত্ত হয়। দক্ষিণ চট্টগ্রামের লোহাগাড়া উপজেলার আদুনগর ইউনিয়ন আজও আদুকার অস্তিত্বের জানান দেয় চট্টগ্রামবাসীকে। মগদের বিরুদ্ধে যুদ্ধে বিজয়ের পর দক্ষিণ চট্টগ্রামের পাহাড়ের চূড়ায় স্মারক হিসেবে একটা লোহা গেঁথে রাখেন আদু খাঁ। লোহা গেঁথে রাখা থেকে স্থানটির নামকরণ করা হয় লোহাগাড়া। আরাকানের মগদের সাথে মুঘল বাহিনীর সাঙ্গু নদের পাড়ে সংগঠিত হওয়া যুদ্ধে অনেক মুঘল সৈন্য শহীদ হন। তাদের মধ্যে বাইশ জনকে রাজকীয়ভাবে দাফন করা হয় চন্দনাইশ উপজেলার হাশিমপুর ইউনিয়নের বাগিচার হাট তথা বাগিসা হল আসল নাম। আজও সেই কবরস্থান আজও সেই কবরস্থান তার অস্তিত্ব বজায় রেখে জানান দিচ্ছে চট্টগ্রামের মাটি তাদের রক্তেই কেনা।